আসসালামু আলাইকুম সকলকে BD Cholonbill-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমি শাহরিয়ার হোসেন বিদ্যুৎ আজকে আপনাদের সাথে আছি। আজকে আমরা দ্বিতীয় দিনের মতো চলন বিলে বড়শি ফেলেছি। আসলে কয়েকদিন মাছ হয়নি, তার কারণ আকাশের আবহাওয়াটা ভালো ছিল, খারাপ ছিল, যার কারণে মাছটা হয়নি আর কি। এই কয়েকদিন আমরা বড়শিও ফেলাইনি। আজকে যেহেতু আকাশের অবস্থাটা ভালো, সেজন্য আমরা আসছি, দেখি আসলে আমাদের ভাগ্যে কি আছে। চলন বিলের এটা উত্তর পাশে অবস্থিত মাগুরা বিনোদ গ্রামের মৌজা। এখানকার সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর। আমরা প্রায় এগারোটা এগারোটার দিকে বড়শি ফেলেছি, এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত কোনো মাছ হিট করতে পারিনি। তবে অল্পক্ষণের মধ্যেই মনে হচ্ছে মাছ আমাদের বড়শিতে আসবে। আমরা চার করেছি, আজকের চারে রয়েছে আটা এবং ফিট, এছাড়া মিষ্টি চার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আটা, এটা আটা আছে, এর ভিতরে আছে মধু, ঘি এবং এটা মিষ্টি চার, এটা ফিট। তো আশা করি এগুলোতেই মাছ ইনশাল্লাহ হবে। চলন বিলের মাছ, মুক্ত পানির মাছ ধরতে আসলে খুব একটা বেশি খাদ্যর প্রয়োজন হয় না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজ আকাশটা অনেক ভালো, অনেক রোদ। আবার দেখা যাচ্ছে যে এখনই এই যে টিপটাপ বৃষ্টি পড়তেছে, সবাই দেখতে পাচ্ছেন। আসলে বৃষ্টির মধ্যে আসলে মাছ খুব একটা হয় না। মনে হয় আজকে খালি হাতেই ফেরত যেতে হবে আমাদের। তারপরে কপাল দেখি রেজেকে যদি আমাদের থাকে অবশ্যই ধরবে ইনশাল্লাহ। তবে আমরা মাছ পাবো বলে আশাবাদী। মাছ কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের চারে ভিড়ছে। এখন আকাশটা মেঘলা, এখন যদি বৃষ্টি হয় তাহলে আসলে মাছ হবে না।
বর্ষা মৌসুমে চলন বিলের আসলেই সৌন্দর্য অনেক বেশি, এটা মানুষকে আকর্ষিত করে। মানুষ দূর দূরান্ত থেকে আসে এই চলন বিলে, চলন বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসে। এবং কিছু কিছু শিকারী বন্ধু আছে, তারা তো অনেক দূর দূরান্ত থেকে আসে, প্রতিনিয়তই আসে এখানে মাছ ধরার জন্য। এখানে বড় বড় মাছ পাওয়া যায়। আজকে যদি রেজেকে মাছ থাকে তাহলে অবশ্যই আমি আপনাদের দেখাবো।